লাড়ি হালা ওই
এদিকে সেটে আছে।
এ প্রত্যেকটা ঋণ যার যার আছে সাফ করাইলে 500 500 500। কোরবানিতে যারা গরুর গোস্ত খাইয়ে চলাতেছেন, জন্মের মারা মারছেন, সেগুলো সাফ করে দিন ফারাজ দেয়া। হলে বলান হলে আইতেছি আইতেছি, বাড়ির সামনে আইলেই বলান দেবেন। ঋণ 500 সাফ করে দিন ফারহাদ দিয়া কাল ডক করিয়া।
যাইবেন না
এমপি ফোন বেড়া, এমপি ওই হালার ফলার লাগে কি ওই বউ হ্যাঁ মানে ঠাইনা সর পিটি দিন
না না বউ থুইয়ান
বউ বেটা তুই যাইতিস না। এ যাও এদিকে ওই বউ হ্যাঁ আবার
যাওয়া লাগবে না,
তুই যামু দোয়া হলো মুই যাই তোমার আইফোন কিনে দিব না আমি।
না লাগবে না।
আমার এটা সরকারি চাকরি।
আমি যাইবেন না।
10টা বাজে গেছে, এ আবার আমার মন নাই। হল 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 বান্ডবাড়ি সব ল যাবি নিয়ে আমার এই ফারহাটাও লইস বুঝছো, ফারহাটা ল বালতি হে আবার আড্ডা লয় না বেড়া তোরে রায় লইয়ে খাই কমে আজ কমেছে ট্যাং মাছের নাম পোলারা এটা শর্ট মারলে বাইলি মাছের নাম ছেড়ে। আবার জোতা মোতা পেন্দা আমার খুব জামে।
হলে আর জুতা পেন্দা লাগবে না।
এমপি ফোন দিয়েছে, না গেলেও একটা মান সম্মান যায় না, কইবে না।
নয় না সুতপারানি সরে কোট কোনেও কল দিলাম ধরেই নেন এন এদিকে সেটে আছে লঙ্গি টুঙ্গি পিডি যায়নি আল্লাহ জানে। দেখি আউই দি কমে পাই হালারে।
ভাই এমপি বেরিয়েছেন বুঝছো, আমার কোন চাকরি সরকারি চাকরি চশমা দিয়ে আড়া লাগবে। এমপি হেও আমার বলায় কয়দিন পর বলাইবে ওই যে গতিতে বর্তমান যে আছে হেও ওরে মা হে আবার তুই দেয়নি। এ ভালো হয়ে দেরি
আইতে পারছো?
হয় আইছি, চশমা খুলিয়ে লওয়া লাগবে।
কেন বাজে কয়টা
বাজে আমার আবার সিরিয়াল আছে বাবু, আমি কইলে কাম হবে।
ওই ওনার যে কাম হের আবার সিরিয়াল। এখন আইছো ভালো কথা নেই, এটার আনছি যদি এই ফার হালাই গুজাতেছে
এটা আনছি, এটা ট্যাক্স দেওয়া লাগে। এটা বর্তমানে আন মোস্তান বোঝেন না, ওই যে আন্দোলন গেলে হ্যাঁ আন্দোলনের মোস্তান দেখছেন বডি মডি বেল মেল দেন। আমি মোস্তান মানুষ
অদি লরে
লরে ওয়া ভালো আছে মাল। এখন আমি ঋণ কয়টা পারছেন ওটা পাশে আছে
বেড়াই কোরবানি দিয়েছিলাম বুঝ একটা গরু, হে হালারা খাইছে জন্মের খাওয়া, হে সব আড্ডি উড্ডি সব।
এই বিলাস আছে আর এই রিং আছে, এই ডলি দিন খাইবেন বালছল। ওই যে এমপি হয়েছেন হ্যাঁ জানি খান ওই বালছল যাইয়ে ওই বিজি টিকেটে চাউল আছে কমে হেই শেয়ার যাই গরু গোসল কাটা লাড়িয়েছে কমে হেইয়েছে এক খাই রোম্বা সোম্বা I ring বসে চারি বেশটা বৌদ্ধ রায় যাও আজকে হারারি সালাম।
আরে তুমি অত কথা যাইও না, তোমার ফোন দিছি তুমি আও। এ ওদিক দেখো এদিকে আও।
এই দিয়ে হ্যাঁ বেদিকে তো না আমি গেছি বোঝেন না আপনি।
পারবা না।
ও হ্যাঁ, আবার মই যে ওই গো সে আমার বউ তুই আইতেই পারবা।
ঋণ কিন্তু একখান তা তো বুঝুই।
হয় হে বিধি করে চাল খাইয়ে ও বানাইছে না মুই জানি ওই যাই ওই দেখছি ওরে মাহে বেটা এদি সব কাটা লাড়ি হালাই ওই খাইছে বাল ও স্যার ওদি সব কাটা লাড়ি আস্তে আস্তে।
ওই টয়লেট দেখিও। হয় রে। আরে ওজা ওজা কি আমি গেছি, ওজা গেছে আমার বুঝুই।
আমের বউ হ্যাঁ মুই জানি কাটা লাড়ি নামছে কোন যাইতে, হ্যাঁ মুই জানি।
দেও না ওই ফেটতে ফেটতে ডাঙ্গিয়ে লাইছে দুগর
আরে মাওলা ও কি আছে আমি আপনি মুখে আমি এই 8 দিন বসে যায় সেই দেয়া লাগে টয়লেটে।
তোমার কামই তোমার
ওটা তুই আধ তোর আনছি কি লম্বা সেরতে আধ এদিক দে আগে একটু এই
ওটার আনছো, ওটা দিয়ে একটা ফাঁসা থাকাচ্ছেন না।
অ্যাকশন।
রে বেড়া দুই হেলার কল দিলাম, এক হেলায় তো হইছে, আর হেলায় আইলে তো কাম বাজবে।
হাঙ্গা দিন ঘুরলে একটা কোনো কিছু পাইলাম না, এক ঋণ ই হাঁটতে পারলেও তো হইতে। পেটের এখন কি বিড়ি মিড়ি খামু কি দিয়ে, এদিকে বাপের হ্যাঁ বালিশ চেপা দেওয়া লাগে, হেলা ফেলা গাদ দেয় গন্ধ, হেলা ফেলায় হাঙ্গা দিন খেলে ই হরে। আর কাম বিজনেসম্যান কই আমি লন্ডন দাগাতো একটা আনলে হেলা হইছে, একটা থাবরের দাগা নাই, হেলা ফেলায় মোল্লা খেতে শালার কো শালার। যাই বাড়ি যাই। অব্ব অব্ব কি পারো না?
তোর লাগবে কি তুই মাউগর ভাই একাল কোদাল দিয়ে একাল সিরিয়েলাম
কে কে কি হইছে? সকালের মধ্যে কবা।
তোর আর লাগবে না।
আর এটা লইছে আর বলা ফেই লাগাইতে
এ তুই বডিটা একটু দেখা দিস সালমান শাহ বডি, ওই দেখো বডি দেখো।
ও মা ওরে হ্যাঁ হলে হলে
হ্যাঁ ধরেন দিয়েছেন ওস্তাদ আমি সালাইলাম। এ তুই সালাম হোসেন না তোর লাগ আমি বাগে সালাম হলো কে তোর নম্বরটা হইছে কি তোর লাগ সালাম লাগবে সালাম হলো আমি টয়লেট
কে কে তোমার বাগবাড়া করিয়ে দিছে
বাগবাড়া তো তুই বলা তোরে দিছি চালান দিয়ে আরো 6 মাস আগে ওলা সালাম না না কোদাল দিম না সর ওরে একটা কোদাল
না দেও দেও কোদাল দে আলা কোদাল দিতে মেটকালে
কোদাল দিব বাপে। এ মোস্তান তোরে রাখছি কি মিনে ট্যাক্স দিয়ে দেখছো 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 মাল হান দেখছো মেড ইন ইন্ডিয়া।
কি মেডেল ইন্ডিয়ান
এখন তোমরা বাপুতে বাদাবাদি আরো যা গু খাইলেও আমার দেয় নাই, আর তোমাকে কাজ দিছি, তোমরা কাজ করে দিলে গেলাম।
হয় মুনুর লাগ বাগে কাম বাগে কাম হর আমি দুষ্টি পাইনি মুনু।
হালার হালার তোর দিন বালিশ তুই বাড়ি যাই চাই।
ও আমারে মারতে পারে তুই থাকতে, তুই থাকতে মারে গামে তুই এই সিএল সালা দিছু কি বডি দেখাবি বডি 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 তুই বোঝো না।
আচ্ছা ওর বাড়ি যাই ছিলাম।
হয় হ্যাঁ শেষ দিয়ে না আমি লম্বাটা হবে না আমার কোদাল টানিয়ে নিয়ে বাড়ি যাই কেন যাই রুম্বা ফেলতে আমার কাম হর মনে
মুই এমপি মানে তোর পাও দুর্গা যাচ্ছি, তুই মোর টয়লেট সাফ করে দিয়ে যা। আরে দাদু ভাই
না আমি তো যামুই না। আমি একটা মোস্তান জ্বালাইছেন বলে
কে মুই মোস্তানি হরছি তো
এই এমপি মানে হেতে কি এই মেথরের কামে লাগে। এখন দি বলা না কালে তেল মাখছে, ছাড়লাম না আমের কাম। আমার লাগে কিন্তু এই ট্যাক্সালা মোস্তান আছে। হ্যাঁ, এই কিরা আমি 1 লাখ টাকা বেতন দিলাই মাসে, আমার সরকারি চাকরি, এমপি আমি।
যাও, তোমরা আইবে না আবার। কত আছে তোমার পোলারে বাড়িতে যাই বলাইয়েন মনে।
হয় হ্যাঁ, রোমবাসের বানে আমার পোলার আমি দুধ কেলা দিয়ে খাইয়ে বড় বানাইছি, ইংল্যান্ডে পাঠাইছি পড়ালেখার।
হয় হেইতে বাড়ি দিয়ে চললি গেছে, বাপের মাথায় বাড়ি দিয়েছে।
বাড়ি দিয়ে চলে গেছে, বাড়ি দিতেই পারে বাপ পুতে যদি বাজে বাড়ি একটু দিতেই পারে ছোট মোটো ও খায়।
যাও।
এই বডি দেখছো, বডি মেড ইন ইংল্যান্ড, এই জার্মান থেকে আগাতো আগাতো। তাই পোলার দেয় শেষিয়ে নাকি ভিডিও কলে থাকবো আপনি খালি দেখবেন।
যাও, ফেরে আবার ফোন দিয়ে লইয়ে মনে। আরে বেড়া, তোরা গেলি কই ক? এখন মুই এমপি মানু, এই প্যাডের মধ্যে তা কমে রাখি। এখন বাবা লাগে, ওই টাকা দিয়ে সবকিছু হয় না, মাঝে মাঝে সবকিছুই দরকার লাগে। এখন বাড়ি যেই এমপি ইয়ে বেলা কি দেশে এমপি রে এমপি সেই আন দাম দে না ওই মেতরে। যাই বাড়ি।